So uh, we are introducing Doctor Safiul Momin. He just graduated few uh, few days before really, and he is a little oriented with the talk.
You sir.
কেউ চাইলে সবাই আগ্রহ নিয়ে প্রেজেন্ট করতে পারেন আমার সাথে। আমি রোগীর ভূমিকা পালন করব, রোগীর Role Play, history taking এর অংশটুকু কিভাবে নেওয়া যেতে পারে ডক্টর মমিন ডাক্তারের Role Play করবেন। কেউ চাইলে মমিনের কাছ থেকে ভাগ নিয়েও নিতে পারেন, মাঝখানে থামিয়ে দিতে পারেন। হিস্ট্রি যে সাত আটটি টুকরো আছে, সে প্রত্যেকটা টুকরো আমরা আলাদা আলাদা করে এবার বলার চেষ্টা করি, সবাই শোনার চেষ্টা করেন। হ্যাঁ, সো প্রথম ইনস্ট্রাকশনটা আমি দেখাই যে একজন রোগী এসেছেন, ওনার মমিন একটু ইন্ট্রোডাকশনটা যদি বলে দাও। নোয়াখালী বাড়িতে মিসেস জান্নাত, না এরকম না ছিল?
হ্যাঁ, যেমন মিসেস জান্নাত। জি স্যার, মানে মিসেস জান্নাত আরা পঞ্চান্ন বছর বয়সের একজন গৃহবধূ এসেছেন ডাক্তারের কাছে।
হ্যাঁ, উনি এসেছেন
এটাই হলো আমাদের আর কি।
ডাক্তারের কাছে। এই হলো গল্প, এবং ডাক্তারের সাথে উনি কথা বলছেন। কাজে আমি নিজে মিসেস জান্নাতের Role Play করছি আর ডক্টর মমিন হলেন ডাক্তার। তো ওনার সাথে যে কি কথা হতে পারে, ওনার কষ্টটা কি, আপনারা সবাই শোনার চেষ্টা করেন। আমরা হেডলাইন দিয়েছি প্রথমে পার্টিকুলার্সটা কিভাবে নিতে হয়। ধরুন ডক্টর মমিন চেম্বারে বসে আছেন, আমি বাইরে থেকে ঢুকলাম, এইভাবে কথা শুরু হয়ে যাবে। আমরা এই এই স্লাইডের পরে একটু ব্রেক দিতেই পারি। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বা ডক্টর মমিন যে কেউ উত্তর দিতেই পারেন যে এই কনসালটেশনে আপনার জানার বাকি কি ছিল বা কোথাও আমরা ভুল করলাম কিনা, এইভাবে না। তাহলে ডক্টর মমিন আমরা শুরু করতে পারি তো আশা করি।
জি স্যার,
Can we start?
ইনশাল্লাহ স্যার। জি স্যার, ইনশাল্লাহ স্যার। স্যার শুরু করুন তাহলে।
হ্যাঁ, ধরেন আমি চেম্বারে ঢুকলাম রোগী হিসাবে। মমিন স্টার্ট প্লিজ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ডাক্তার সাহেব আপনি আমাকে সালাম দিয়ে দিলেন। আচ্ছা
হ্যাঁ বসেন বসেন, এসে বসেন।
আচ্ছা ডাক্তার, জি জি ডাক্তার, thank you, ধন্যবাদ ডাক্তার আপনাকে।
আহ, আপনি কেমন আছেন?
ডাক্তার আছি তো, কিন্তু শরীর তো ভালো না আসলে। আহ, ভালো না বলে তো আপনার কাছে দেখা করতে আসলাম আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ভালো নাম কি?
আমার পুরো নাম জান্নাত আরা।
জান্নাত। আপনার বয়সটা কত?
বয়স ডাক্তার একটা দেন, বয়স কি আর আমি খেয়াল রাখতে পারি নাকি ডাক্তার? খেয়াল রেখেছি নাকি? একটা লিখে দেন।
না না, একটা একটা দিলেই হবে না তো, আপনার বয়সটা জানা দরকার। আপনার জন্ম কত সালে?
আমার জন্ম তো ডাক্তার স্বাধীনের আগে, স্বাধীনের যুদ্ধ হয়েছিল না তার আগে।
স্বাধীনের কত বছর আগে?
চার পাঁচ বছর আগে আমার মা বাবা বলেছিলেন।
পাঁচ বছর আগে। তাহলে তো এখন দুই হাজার বিশ সাল, তাহলে তো আপনার বয়স দাঁড়ায় পঞ্চান্ন বছর, তাই না?
তাই হবে ডাক্তার, তাহলে ওইটাই লেখেন, পঞ্চান্ন বছর।
আচ্ছা, ঠিক আছে। আপনার বাড়ি কোথায়?
ডাক্তার আমার বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। আপনি কি করেন?
আহ, সংসার করি, ঘরেই থাকি, আর কি করব doctor. Okay, up to that, thank you doctor Momin. হ্যাঁ, এই অংশটুকু ছিল আসলে পার্টিকুলার্স অফ the পেশেন্টের Role Play.
স্যার।
এখান থেকে আপনাদের কোনো কিছু প্রশ্ন আছে, বোঝার কোনো কথা? Anyone please? আশা করি নাই। আমরা এখানে একটা টুইস্ট রেখেছিলাম। হ্যাঁ সজীব আপনি আছেন, কথা বলবেন সজীব? এখানে একটা টুইস্ট আছে এই এই পার্টিকুলার্স এর মধ্যে, কেউ বুঝতে পেরেছেন টুইস্টটা কোথায়? একটা জায়গায় ডক্টর একটু মানে সমস্যায় পড়েছিলেন, সেটা কি হতে পারে ডক্টর আসান?
পেশেন্টের এইজ নিয়ে যে কথাটা আসলো,
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
এটা আমাদের একদম খুবই কমন স্যার, বিশেষ করে ফিমেল পেশেন্টদের ক্ষেত্রে।
খুবই কমন, খুবই কমন। আমরা একটু এগুলো বের করে আনার চেষ্টা করেছি আর কি। হ্যাঁ, এরকম আমরা আমাদের এই প্র্যাকটিসের মধ্যে হ্যান্ডস অন লার্নিং এর মধ্যে আসলে বিভিন্ন রকমের জটিল সিনারিও হয়তো আমরা ক্রিয়েট করব ভবিষ্যতে। আজকে সহজ করে একটা জায়গায় মাত্র থামলাম আর কি, কেমন? আচ্ছা আচ্ছা, যিনি চ্যাট করছেন আসলে কথা বলতে পারলে ভালো হতো তো, মানে আমি লেখাগুলো ফলো করতে পারছি না ঠিক মতো ইন the real time. আমি চেষ্টা করবো। প্রশ্ন করলেন doctor Maruf, how can we address patient from other religion? Other religion হলে এটা ধর্ম যদি বাধা না দেয়, আমি তার তাকে অ্যাড্রেস করার যে কালচার আছে ওটা দিয়ে করতে পারি। কেমন? ধরেন আপনি মুসলিম বা আমি মুসলিম, আমি যদি একজন নন মুসলিম খ্রিস্টিয়ান বা হিন্দু, ওনার রিলিজিয়ন যেভাবে অ্যাড্রেস করে, তাই না? ওনারা যদি হিন্দুইজমে কেউ থাকেন কি বলে? আদাব অথবা নমস্কার, এভাবেই তো তারা বলেন। আপনি চাইলে এটা বলতে পারেন। তাহলে আপনাকে রিলিজিয়ন আপনারটা বুঝে নিতে হবে আপনার রিলিজিয়ন কি বলে, এটি হলো একটি বিষয়। আর আপনি যদি কনফিউজ থাকেন, আপনি এই রিলিজিয়নের জায়গায় আপনি কনফিউজ যে আমার এভাবে বলা ঠিক হবে কিনা, আপনি একটা নিউট্রাল শব্দ ব্যবহার করেন। যেমন আমরা যদি গুড মর্নিং বলি, আসলে এটি ওয়ার্ল্ড ওয়াইড একটা অ্যাকসেপ্টেবল শব্দ। এটা ভাববেন না যে খ্রিস্টিয়ানরাই শুধু এটা ব্যবহার করেন। যদি আপনি গুড মর্নিং ইংলিশটাকে এরকম মনে করেন, আপনি শুভ সকাল বলতে পারেন। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আছে মুসলিম ওয়ার্ল্ডে এই শুভ সকালটা কিন্তু বলার কালচার আছে ইন their language. হ্যাঁ, আপনি চাইলে আমি ওই ল্যাঙ্গুয়েজে বলে দিতে পারবো এখন। তারা কিন্তু শুভ সকাল বলেন, তাই না? আমরা গুড ইভিনিং বলি, তারা কিন্তু আরবিতে এই গুড ইভিনিংটাই বলেন অ্যারাবিয়ানরা। কাজেই আমি তখন বুঝতে পারলাম যে এই শুভ সকাল বা সন্ধ্যা বলাটা কোনো রিলিজিয়নের মধ্যে বার নাই।
কাজেই আমরা চেষ্টা করবো এইভাবে। হ্যাঁ, আর আপনি একদম বেশি ধর্ম পালন করার চিন্তা করছেন যে না আমি এই জায়গায় এইভাবে কম্প্রোমাইজ করতে চাচ্ছি না, খুব জেন্টলি কিছুই নাই বললেন, তাই না? আসেন বসেন, মা খালা এইভাবে বলতে পারেন, তাই না? মায়ের বয়সী হলে জি মা আসেন তো, খালা হলে জি খালা আসেন বসেন, এভাবে বলতে পারেন, whatever it is. Okay, next, আর কারো কোনো প্রশ্ন এই অংশে নাই? আচ্ছা, নেক্সট অংশে যাচ্ছি। তারপরে হলো হিস্ট্রি অফ প্রেজেন্টিং কমপ্লেইন্স। এখানের স্ক্রিপ্টটা এইরকম, সবাই একটু ডায়াগনোসিস কি হতে পারে পরে চিন্তা করবেন। আমরা কিছু কিছু রেড মার্ক করে রেখেছি কোন কোন কথাগুলো আসলে হাইলাইট করা থাকে হিস্ট্রি টেকিং এ। Okay, doctor Momin, can you start please, presenting complaint.
G sir, G sir. আচ্ছা, আহ, আপনার কি অসুবিধা আমাকে একটু বলবেন কি?
ডাক্তার, আমার অনেকদিন ধরে মাথার তালু জ্বালাপোড়া করে, বুক ধরফর করে, হাত পা জ্বালাপোড়া করে। ডাক্তার খাইতে লইতে ইচ্ছে করে না, একেবারে ঘুম টুম ঠিক মতো একদম হয় না।
কতদিন ধরে আপনার এই অবস্থাটা?
এক বছর হবে, মোটামুটি এক বছর হবে ডাক্তার।
এক বছর আগে কি একদমই ছিল না?
তারও আসলে ছয় মাস আগ থেকেই কিছু কিছু ছিল, আমি বেশি আমলে আনি নাই, মনে হচ্ছিল যে এমনি এমনি হচ্ছে, পরে দেখলাম যে গত এক বছর ধরে এটা বেশি হয়ে গেছে।
আপনার কি আর কোনোই অসুবিধা নেই?
আহ ডাক্তার আপাতত আর কোনো অসুবিধা নাই, আমি এগুলা নিয়েই জ্বালায় মরি ডাক্তার, এক থেকে দেড় বছর হয়ে গেল, আর তো কোনো অসুবিধা দেখি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার ওজনের কি কোনো পরিবর্তন হয়েছে?
তা তো ডাক্তার বুঝতে পারছি না পরিবর্তন হয়ে গেল কি না। আপনার কি মনে হয় ডাক্তার, আমাকে কি বেশি মোটাসোটা মনে হচ্ছে?
আপনি হ্যাঁ, আপনাকে তো আমি আগে কখনো দেখি নাই, যেহেতু আজকে প্রথম দেখলাম।
আচ্ছা,
আপনি আ- আপনি কি মোটা হয়ে যাচ্ছেন না চিকন হয়ে যাচ্ছেন?
না ডাক্তার এটা বুঝে উঠতে পারছি না, বোধহয় মোটাও হচ্ছি না চিকনও হচ্ছি না।
আচ্ছা, আপনি যে কাপড়গুলো পরেন সেই কাপড়গুলো কি আগের মতোই রয়েছে নাকি লুজ হয়ে মানে আহ, পা- আহ, মানে আপনার এটা কি বলবো, মানে আপনি আপনার শরীর তুলনায় এটা মানে হাল আহ,
মানে কাপড় ঢিলা হয়ে যাচ্ছে কি না?
হ্যাঁ, কাপড় ঢিলা হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কাপড় ঢিলা হয়ে যাচ্ছে কি?
কাপড় আসলে না না ডাক্তার, এরকম আমি লক্ষ্য করিনি, আমার যা যা কাপড় ছিল ওভাবে আছে, ঢিলা হয়নি, ঢিলা হয়নি।
তার মানে আপনার ওজনটা কমে নাই। আচ্ছা, আপনার
আহ হয়তো তাই, হয়তো তাই।
আপনার কি বুকে কোনো ব্যথা আছে?
না ডাক্তার, বুকে ব্যথা নাই আমার।
আচ্ছা, পায়খানা কেমন হয়?
স্বাভাবিক ডাক্তার, আগে যেভাবে হতো দিনে একবার হয়।
আপনার প্রস্রাবের কোনো অসুবিধা নেই তো?
না ডাক্তার, প্রস্রাবে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমি আপনাকে একটা পার্সোনাল প্রশ্ন করি, আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করি, আপনার মাসিক কি হয় না বন্ধ হয়ে গেছে?
মাসিক ডাক্তার, এটা তো পাঁচ বছর আগে বন্ধ হয়ে গেছে।
Thank you doctor Momin.
আচ্ছা আচ্ছা, জি স্যার।
যারা শুনলেন এই অংশটুকু, presenting complain and history of presenting complain, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আবার বলেন অথবা মন্তব্য করেন এই অংশে আমরা কেমন করলাম, আমি আর ডক্টর মমিন, বা এই যে রেড মার্ক গুলো করেছি আপনারা বুঝতে পেরেছেন কিনা। কারো কিছু বলার? We are learning here, তাই না? আমরা শিখতে এসেছি, কোনো লজ্জা পাওয়ার কিছু নাই। যদি কিছু বোঝার থাকে দয়া করে জিজ্ঞেস করতে পারেন।
ওনার ঘাম কেমন হচ্ছে, পেশেন্টের কোনো ঘাম কেমন হয়,
আরো হয়তো অনেক সিমটম জিজ্ঞেস করা দরকার ছিল।
ঘামের ব্যাপারে।
হ্যাঁ, অনেক অনেক কথা জিজ্ঞেস করা দরকার ছিল, এটা ঠিক আছে। আমরা আসলে আর্টটা দেখানোর চেষ্টা করছি কিভাবে কথাটা বলতে হয়, তাই না? আপাতত একটু জিজ্ঞেস করলেও কিন্তু তথ্য বের হয়ে আসে কি ডায়াগনোসিস হতে যাচ্ছে। আপনারা হয়তো অনেকেই বোঝার চেষ্টা করছেন, বুঝতে পারছেন, এখন বলে দিয়েন না, আমরা ফাইনালি বলবো পরে। এখানে কিছু রেড ফ্ল্যাগ আছে। রেড ফ্ল্যাগ মানে অ্যালার্ম সাইন বলতে যেগুলো বলা হয়, তাই না? ওয়েট লস, চেস্ট পেইন, তাই না? বুক ধরফর করে যখন বলা হলো, ওই যে একটা কার্ডিওলজিক সিমটম আছে না, বুক ধরফর করে, palpitation. So rule of two, আমি এখন বলি রুল অফ টু। এই বুক ধরফর করা রোগীর সাথে যদি চেস্ট পেইন থাকে এবং সেই চেস্ট পেইন যদি আপনাকে ইস্কেমিক একটা আইডিয়া দেয়, এই যে post menopausal lady, it may be ischemic heart disease. কাজে এই জায়গাটুকু মিস করা যাবে না। রোগীর কাছ থেকে এই রেড ফ্ল্যাগ বলতে যা বলে, আমরা জেনারেল প্র্যাকটিশনাররা বলি না identification of the red flag, এটা মিস করা যাবে না। সেই জন্যে আমরা এগুলো মার্ক করে দিয়েছি এই কথার মধ্যে। হ্যাঁ, আমরা আরেকটু আগাই, আপনারা আশা করি আরো ভালো বোধ করবেন। নেক্সট, পাস্ট হিস্ট্রি। আপনারা কেউ চাইলে আমাদেরকে বলেন, মমিন বোধহয় আচ্ছা যাই হোক, আগে মমিন শেষ করুক, পরে আরো সুযোগ আছে, আগে আপনারা একবার ফলো করেন। Now going to the past history, doctor Momin start please.
G sir. আপনার এই কষ্ট ছাড়া আপনি আগে থেকেই কি কোনো দীর্ঘমেয়াদী রোগে ভুগেছেন?
না ডাক্তার, আমার তো শরীর সবসময় ভালো ছিল, গ্রামে থাকি বোঝেন না, নোয়াখালীতে এই শরীরে কাজ করি, আমার কি আর রোগে ধরতে পারে?
আচ্ছা আচ্ছা।
এখন কেমন জানি রোগ বালাই হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না।
আচ্ছা
অনেকদিন তো অপেক্ষাও করলাম ডাক্তার, আমার কোনো অসুখ বিসুখ ছিল না তো।
আচ্ছা। আপনার কি ডায়াবেটিস আছে?
নাই ডাক্তার, ডায়াবেটিস ডায়াবেটিস এসব আমার নাই।
আপনার কি হাই ব্লাড প্রেশার আছে?
না, প্রেশার টেশার নাই। একদিন তো মাপছিলাম, আমার এক আত্মীয়ের বাসায় গিয়ে দেখি যে একজনের প্রেশার মাপছিল, ওনারে বললাম যে আমরা আমার প্রেশারটা একটু মাইপা দেন, ও বলে যে আমার প্রেশার ভালো আছে।
আচ্ছা। ও আচ্ছা, প্রেশার ভালোই আছে। আগে কোনো রোগে ভুগেছিলেন যেটা থেকে ভালো হয়ে গেছেন?
না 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 ডাক্তার, বললাম না আপনাকে আমার কোনো রোগ টোগ ছিল না, সর্দি টর্দি এগুলো হতো, প্যারাসিটামল খেলে ভালো হয়ে যেতাম, একটু ব্যথা বেদনা কোমরে হলেও প্যারাসিটামল নাপা এইসব খাইতাম, ভালো হয়ে যেতাম ডাক্তার।
আচ্ছা আচ্ছা। কোনো কারণে কোনো সময় হ- আহ, হাসপাতালে ভর্তি হয়েছিলেন?
না না ডাক্তার, কেন ভর্তি হবে, হাসপাতাল তো যাই নাই কোনোদিন বলতে গেলে, এই প্রথম আপনার চেম্বারে আসলাম, বড় কোনো সমস্যা নেই।
তাই?
হ্যাঁ,
তাহলে তো আপনার কোনো পরীক্ষা নিরীক্ষা করা নাই, আছে কি?
না না ডাক্তার, কোনো পরীক্ষাই করা নাই, রোগী হয় নাই বড় সড়ো।
আচ্ছা।
Okay, thank you. হ্যাঁ, তা এই যে এটা হলো পাস্ট হিস্ট্রি, মোটামুটি আমরা স্যাম্পল হিসেবে দেখালাম আর কি। হ্যাঁ, পাস্ট হিস্ট্রি এইভাবে জিজ্ঞেস করতে হয়। ওই যে ডাবল ব্যারেলিং লক্ষ্য করেছেন আপনারা, যে আপনাকে ডায়াবেটিস ব্লাড প্রেশার আছে একসাথে কিন্তু প্রশ্ন করা হয়নি, একটি একটি করে জিজ্ঞেস করা হয়েছে না, আপনাকে ডায়াবেটিস আছে, আপনাকে হাই ব্লাড প্রেশার আছে, এভাবেই প্রশ্ন করতে হয়, রাইট? সো এটা বোধহয় বেশি আলোচনার আর কিছু নাই, আমরা পরের অংশে চলে যাই। Drug history is very important, follow করেন ড্রাগ হিস্ট্রি কিভাবে নেওয়া যেতে পারে। প্লিজ মমিন স্টার্ট প্লিজ।
জি স্যার। আপনার এই কষ্টের জন্য আগে কি কোনো ডাক্তার দেখিয়ে ওষুধপত্র খেয়েছেন?
না না ডাক্তার, আমি তো ডাক্তার দেখিনি, এমনি ওই যে দোকানে গেলে প্যারাসিটামল দিত ব্যথা বেদনা লাগলে, এরকম কিছু ওষুধপত্র, ব্যথার ইনজেকশন, দুর্বল লাগলে ভিটামিন, দোকান থেকে নিজে নিজে একদিন একটা ইনজেকশনও নিয়েছিলাম ফার্মেসিতে গিয়ে, এছাড়া আর কিছু করিনি ডাক্তার।
কিসের জন্য ইনজেকশন নিয়েছিলেন?
ব্যথার জন্য ইনজেকশন নিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, ওষুধের নামগুলো কি বলতে পারবেন?
এই যে নাপাডল, কিছু কিছু ভিটামিন বলে মাল্টি মাল্টি ভিটামিন, তারপরে ডাইক্লোফেন ইনজেকশন, এইসব।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি বিভিন্ন রকম ব্যথার ওষুধ খেলেন, এজন্য কি পেটে কোনো জ্বালা টালা হতো নাকি?
মাঝে মাঝে হয়েছে ডাক্তার, পেটে জ্বালা পোড়া হইতো। পেট জ্বালা পোড়ার জন্য ডাক্তার আবার ওই একটা গ্যাস্ট্রিকের ওষুধ দিতেন, ওইটা খাইতাম সিরাপ, তারপরে ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন খেয়েছেন এই গ্যাস্ট্রিকের ট্যাবলেটটা?
ডাক্তার সেগুলো তো চার পাঁচ বছর ধরে মাঝে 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 খেতেই হয়, একটু খারাপ লাগলে খাই, তারপরে বন্ধ করে দিই।
আচ্ছা, আপনি আমাকে বলেন তো, আপনি এমন কোনো কিছু ওষুধ খেয়েছেন যে কারণে শরীরে অ্যালার্জির সমস্যা হয়েছে, এমন কি বলতে পারবেন কোনো কিছু?
অ্যালার্জি মানে কি ডাক্তার, আপনি কি বোঝাতে চাচ্ছেন?
অ্যালার্জি মানে এই যে শরীরে চুলকানি হয়ে যাওয়া, লাল লাল দাগ হয়ে যাওয়া চাকার মতো।
ও আচ্ছা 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 আচ্ছা, চুলকানি খাজ্জানি এসব কথা বলছেন? আচ্ছা, না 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 ডাক্তার, এরকম তো খেয়াল করিনি কোনো সময়। Okay, thank you doctor Momin again. আপনাদের কোনো প্রশ্ন আছে বলেন তো ড্রাগ হিস্ট্রিতে? এটা খুব সহজ ড্রাগ হিস্ট্রি, আমরা চাইলে আরো কঠিন ড্রাগ হিস্ট্রি বানাতে পারতাম। কারো কোনো মন্তব্য আছে এ ব্যাপারে? আছে কি? বললে একটু তাড়াতাড়ি বলবেন, আমাদের আরো কয়েকটা স্লট আছে আশা করি।
না স্যার।
না না, okay, next family family history, doctor Momin please.
না sir.
হ্যাঁ, স্টার্ট এগেইন, ফ্যামিলি হিস্ট্রি।
হ্যাঁ, আপনার মা বাবা কেমন আছেন?
ডাক্তার, বাবা মারা গেছেন পাঁচ বছর হলো, মা অসুস্থ, ওনার তো ডায়াবেটিস প্রেশারের রোগী, উনি চিকিৎসা নিচ্ছেন।
আচ্ছা, আপনার বাবা কি রোগে মারা গেছেন?
ও সময় বলা হলো যে ওনার হার্ট অ্যাটাক হয়েছিল, একটুকুই জানি।
আপনার ভাই বোন কেমন আছেন?
ভালোই আছে ডাক্তার, আমরা আমার দুই ভাই এক বোন, তারা সবাই সুস্থ আছে, গ্রামে থাকে।
আপনার সন্তানের কারো কোনো রোগ আছে?
না ডাক্তার, আমার ছেলে মেয়ে আল্লাহর রহমতে খুব ভালো আছে, সবাই ভালো আছে।
Okay, so this is family history. আপনাদের কি কোনো বাকি আছে মনে হয় ফ্যামিলি হিস্ট্রিতে জানা? আপনারা একটু অ্যাক্টিভ হলে ভালো হয় না, যারা শুধু শুনছেন? This is your time, ইন্টারাকশনের time. মনে হয় নাই? আচ্ছা,
না স্যার, মনে হচ্ছে নাই।
মনে হচ্ছে নাই। ওকে, এই ডক্টর মমিন এটা স্ক্রিপ্ট তৈরি করেছেন উনি, হ্যাঁ, সবকিছু লিখে ফেলেছেন আর কি, কিছুই
না না, স্যারই আসলে সবই লিখছে, আমি তো কেবল।
Right now the idea, concern, expectation and the social history একসাথে হবে, হ্যাঁ। তো this is the script. Momin, please proceed on.
আপনি খাওয়া দাওয়া কি করেন?
সবই খাই ডাক্তার, খেতে খামারে চাষবাস করে তো, সবই খাই, গ্রামের মধ্যে তো সবই পাওয়া যায়।
আচ্ছা, পান সুপারি খান নাকি?
পান সুপারি ডাক্তার না খেয়ে পারি নাকি? খাই তো।
আচ্ছা, জর্দা খান?
হ্যাঁ, জর্দা ছাড়া কি আর পান খাওয়া যায়? জর্দা ছাড়া পান মজা লাগে ডাক্তার?
তাই সাদা পাতা?
সাদা পাতাও খাই। পান খেলে ভালো করে খেতে হবে না?
যদিও আপনি মহিলা, তাও আমাকে একটা কোশ্চেন করতে হচ্ছে আমাদের প্রাতিষ্ঠানিক ক্ষেত্রে। আপনার কি কোনো ধূমপানের অভ্যাস আছে?
না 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 ডাক্তার, এইসব আমি ধূমপান টুমপান করি না, ধূমপান পছন্দ করি না ডাক্তার।
বাড়িতে আপনার সাথে কে থাকেন?
বাড়িতে ডাক্তার আমার স্বামী, আর কেউ থাকে না আপাতত, ও ছেলে মেয়েরা আলাদা হয়ে গিয়েছে।
পরিবারের আয় রোজগার কিভাবে হয়?
ডাক্তার গ্রামে আমাদের কিছু ধানের চাষের জমি টমি আছে, আর ছেলে তো বিদেশে থাকে সৌদি আরবে, ওখান থেকে টাকা পয়সা পাঠায়।
আপনার সাথে কথা বলে খুব ভালো লাগছে। আচ্ছা, আপনি যে সমস্যাটা নিয়ে আমার কাছে এসেছেন, আপনার কি মনে হয় কি হতে পারে?
ডাক্তার এটা কি বললেন আপনি? আপনি কি কইলেন? আমার কি মনে হয় আমি বুঝলে কি আপনার কাছে আসছি নাকি?
তাও থাকে না।
তবে তবে মনে হয় ডাক্তার আমার মনে হয় খুব খারাপ রোগ হয়েছে, তাহলে আমি এতদিন ধরে কেন কষ্ট পাচ্ছি?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার এই মানে এই শারীরিক অসুস্থতার জন্য কি মানে আপনার দৈনন্দিন কাজের কোনো অসুবিধা হয়?
অসুবিধা বলতে ডাক্তার এই যে সাংসারিক কাজকর্ম থাকে না, ঘরের কাজ, উঠানের কাজ, এগুলো আগের মতো আসলে করতে পারছি না।
বলুন তো আপনার জন্য আমি কি করতে পারি?
ডাক্তার আপনি ভালো করে চিকিৎসা করেন আমারে, ভালো পত্র ওষুধপত্র দেন। আমাদের এলাকায় তো ভালো ওষুধপত্র নাই, আপনার কাছে দূরে আপনার নাম শুনে আসছি ডাক্তার, আপনি খুব ভালো ডাক্তার, আমার আশা যে আপনি আমাকে ভালো করে ওষুধপত্র দিবেন।
ইনশাআল্লাহ।
Thank you Doctor Momin again. So it is the social history.
G sir.
Social history কারো প্রশ্ন থাকলে খুবই মানে চট জলদি জিজ্ঞেস করে নেন। এই জায়গায় আমরা আইডিয়া কনসার্ন কিন্তু দেখানোর চেষ্টা করেছি স্পেশালি এখানে, হ্যাঁ। আর ওনার কাজে দৈনন্দিন কাজে অসুবিধা হয় কিনা, এটাকে বলে ইম্প্যাক্ট অন ডেইলি লাইফ।
যে রোগ হোক সেই রোগে উনি কতটুক আক্রান্ত, কতটুক বিপদগ্রস্ত হয়েছেন, এটাও কিন্তু কমিউনিকেশনের একটি অংশ কনসালটেশনের, হ্যাঁ, এটা জানতে হয়। বাকিগুলো হয়তো আপনারা বুঝেই ফেলেছেন। সো এখন ম্যানেজমেন্ট নিয়ে কথা হবে। ম্যানেজমেন্টের অংশটুকু দেখুন, ম্যানেজমেন্ট প্ল্যান হবে এখন। হ্যাঁ, ডক্টর মমিন স্টার্ট প্লিজ।
আচ্ছা, আপনি ঢাকায় কতদিন আছেন?
ডাক্তার আজকে রাতেই তো আসলে টিকিট করা আছে, রাতে বাড়ি চলে যাব।
আচ্ছা, কিন্তু আপনার চিকিৎসার জন্য তো কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়,
তাই ডাক্তার?
এজন্য তো দুই একদিন ঢাকায় থাকতে হবে।
ডাক্তার তাহলে কি করব, আপনি বলবেন, বললে তো আমাকে থাকতেই হবে। আচ্ছা ডাক্তার, প্রয়োজনে টিকিট ক্যান্সেল করবো, অসুবিধা নেই।
হুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কিছু পরীক্ষা নিরীক্ষা লিখে দিচ্ছি, এগুলো করে রিপোর্ট নিয়ে কালকে আসবেন।
আচ্ছা ডাক্তার, জি জি আচ্ছা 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 ডাক্তার আপনি লিখে দেন। আজকে কিছু ওষুধপত্র দিবেন না?
উম আপনার এই মুহূর্তে কোনো ওষুধপত্র দরকার নাই, পরীক্ষা নিরীক্ষা করে চিকিৎসা দিলে ভালো হয়। আপনার হাতটা দেন, ব্লাড প্রেশারটা চেক করে দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ডাক্তার। ব্লাড প্রেশার তো ছিল না, আচ্ছা তবুও এত দূরে আসছি, আপনি প্রেশার মাইপা দেন, অসুবিধা নাই ডাক্তার। ঠিক আছে ডাক্তার।
আপনার আর কিছু বলার আছে?
না না ডাক্তার, আমি কালকে পরীক্ষার রিপোর্ট নিয়ে তাড়াতাড়ি আপনার সাথে দেখা করব, তারপরে আপনি আমাকে ভালো করে ওষুধ দিলে আমি বাসায় চলে যাব ডাক্তার। আচ্ছা ডাক্তার আসি, আসসালামু আলাইকুম ডাক্তার।
ঠিক আছে, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ডাক্তার ঠিক আছে, okay. So this is up to this, this is management planning হলো কিন্তু না। প্ল্যানিং এর মধ্যে দেখুন যে উনি বাড়ি কিন্তু চলে যাওয়ার চিন্তা করে এসেছিলেন, তাই না? উনি চিন্তা করেছিলেন যে আপনি কিছু ওষুধপত্রই দিবেন, এটাকে মডিফাই করা লাগলো। তো রোগীর যেহেতু ডাক্তার পছন্দ হয়ে গিয়েছে, ডাক্তার যা বলছেন রোগী তাই শুনছে। আর যদি ভালো পছন্দ না হয় রোগী বলবে যে না ডাক্তার কি ওষুধ দিতে পারছেন না, ভালো ডাক্তার বোঝে না মনে হয় কিছু, অনেক রকম, তাই না, মনের মধ্যে অনেক কিছুই আসতে পারে। এটা হচ্ছে ম্যানেজমেন্ট প্ল্যানিং। এবার আমরা দেখি ফাইনালি ম্যানেজমেন্ট কি হচ্ছে এবং ফলো আপ প্ল্যানটা কিভাবে করা যেতে পারে। Possibly this is the last part. Okay Momin, can you start please?
G sir. G sir.
রোগী আসলেন, রিপোর্ট নিয়ে আসলেন, রোগী কথা বলা শুরু করছেন।
পেশেন্ট আচ্ছা
স্যার আসতে পারি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসেন আসেন বসেন।
রোগী কিন্তু আগে সালাম দিয়ে ফেলেছেন। আচ্ছা রিপোর্ট এই যে দেখুন তো ডাক্তার, এই রিপোর্ট যেগুলা বলেছিলেন আমি করে নিয়ে আসছি, তাড়াতাড়ি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, রিপোর্ট রিপোর্ট সব পেয়েছি মনে করি, আশা করি।
আচ্ছা
ঠিক আছে, আপনি বসেন, আমি রিপোর্টগুলো দেখছি। আপনার সব রিপোর্ট
আচ্ছা
আম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার সব রিপোর্টই ভালো আছে।
ও তাই ডাক্তার, ভালো ভালো।
আপনার সাথে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডাক্তার, তাহলে এবার বলবেন আমার আসলে কি হয়েছে, আমাকে একটু ওষুধপত্র দেন, আজকে আশা করি চলেও যেতে পারবো।
আচ্ছা আচ্ছা, আসলে আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো।
আচ্ছা
পরীক্ষা নিরীক্ষা করার পর আমার মনে হচ্ছে আপনার মাসিক বন্ধ হওয়ার পরের সময়ই, আহ, মানে মাসিক মহিলাদের মাসিক বন্ধ হওয়ার পরে কিছু শারীরিক সমস্যা হয়, যা আপনার হয়েছে। এই সমস্যাগুলো একটু কষ্ট দিলেও মারাত্মক বিপদের কোনো কারণ নয়।
আচ্ছা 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 আচ্ছা, আল্লাহ বাঁচাইছে ডাক্তার আমার। ঠিক আছে ডাক্তার।
হ্যাঁ, আপনাকে আমি আপনাকে আমি কিছু প্রয়োজনীয় ওষুধ দিচ্ছি, ওষুধগুলো নিয়মিত সেবন করবেন। এক মাস পর ঠিক আমার সাথে এসে দেখা করবেন।
ও আচ্ছা আচ্ছা ডাক্তার, ঠিক আছে ডাক্তার।
হ্যাঁ, আর এই এক মাসের মধ্যে নতুন কোনো সমস্যা হলে আশেপাশে কোনো ডাক্তার অথবা হাসপাতালে যোগাযোগ করবে, ঠিক আছে?
ও আচ্ছা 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 আচ্ছা, আপনার এখানে আসবো না ডাক্তার অসুবিধা হলে?
হ্যাঁ, আসতে পারেন, কিন্তু হলো আপনার জন্য দূ- দূর হয়ে যায় তো নোয়াখালী থেকে ঢাকা। আপনি আসতে চাইলে আসবেন, কিন্তু যদি বেশি আহ জরুরি হয় তাহলে আশেপাশে কাউকে দেখায় নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি ডাক্তার, বুঝতে পেরেছি। আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার, আপনি অনেক বড় ডাক্তার, আসলে বুঝতেই পেরেছি আসলে।
জি, আপনি ভালো থা-
আমি আবার আসবো ডাক্তার এক মাস পরে।
আচ্ছা,
আল্লাহ আপনাকে মঙ্গল করুন।
জি, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ডাক্তার, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফিজ।
জি, আল্লাহ হাফেজ।
So this is the ending of our consultation.